অত্যন্ত দুঃখের সাথে একটা কথা না বললেই ন, কারণ আজকে এক সপ্তাহ পর্যন্ত আমাদের লক্ষ্মীপুর জেলাতে যেই পরিমাণ ত্রাণ, শুকনো খাবার, রান্না করা খাবার গাড়ি ভরি ট্রাক ভরি আসছে, কেউ দৈনিক চারবার পাঁচবারও পেয়েছে, কেউ একবারও পায় না। এ কথাটাই কিন্তু আমরা বারবার বলতে চেয়েছি। কিছুক্ষণ আগে আমার কাছে তেরো নং দিঘুলি ইউনিয়ন দিঘুলি বাজারে দাখিল মাদ্রাসা থেকে একটা পরিচিত লোকের ফোন আসছে, যে ওনারা বলতেছে, বিশ্বাস করেন আজকে চার দিন আমাদের এই আশ্রয়কেন্দ্রের মধ্যে কোনো খাবার, কোনো শুকনো খাবার আসে নাই, যেটা আমরা নিজেরাই কিন্তু অনেক কষ্ট করে রান্না করে খেতে হয়েছে। এ কথাটা শুনে আমাদের কাছে খুবই খারাপ লাগছে। ঘটনাটা কতটুকু সত্য আমি ওই লোকের নাম্বারটা ইন কমেন্ট বক্সে দিয়ে দিতেছি। আপনারা যারা এখনও খাবারের সাথে ত্রাণের সাথে জড়িত আছেন, ফিল্ডে আছেন, মাঠে আছেন, পরিশ্রম করতেছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করে একটু এখানে পৌঁছে যান। ওখানে একটু খাবার যদি আপনাদের সাধ্য থাকে খাবারগুলো বা ত্রাণগুলো একটু পৌঁছে দেন।